শীতকালের দুপুরে রোদ পোহাতে পোহাতে ফুলকপি দিয়ে পাতলা মাছের ঝোল আর গরম গরম ভাত কিন্তু দারুণ মজার। কি বন্ধুরা, তাই না? আমার তো বেশ লাগে। শুধুমাত্র এই মাছের ঝোলটা দিয়েই কিন্তু গরম গরম এক থালা ভাত নিমেষেই সাবার হয়ে যাবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। শীত প্রায় চলে এসেছে, আর এই শীতের শুরুর মুখে এই সিজনে কিন্তু ফুলকপি একদম সমস্ত বাজারেই পাওয়া যাচ্ছে। তাই এই সিজনের প্রথম ফুলকপি দিয়েই আজ বানিয়ে ফেললাম সামুদ্রিক মাছ দিয়ে পাতলা ঝোল। এই ঝোলটা একটু হলেও অন্যরকম। প্রথমে দেখুন মাছগুলোকে কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম মাছগুলো। হলুদ নুন মাখানো মাছগুলো বেশ কড়া করে ভেজে তুলে নিলাম। মাছটা ভাজার পর বেশ খানিকটা তেল ছিল কড়াইতে, আর আলাদা করে তেল দেওয়ার প্রয়োজন নেই। ওই তেলেই এবার ফুলকপি আর আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই ঝোলটা একটু হলেও অন্যরকম, একটু আগেই বলেছি, তার কারণ আমি আজ এই আলু ফুলকপির ঝোলটা বানাবো আগের দিনের বেঁচে যাওয়া চিকেনের ঝোল দিয়ে। গতকাল রাতে অনেকটা চিকেন রান্না হয়েছিল, সেই চিকেনের ঝোলটা বেশ খানিকটা বেঁচে গেছে। কি করব কি করব ভাবতে ভাবতে আজ ভেবে নিলাম যে ফুলকপি আলুর ঝোলের মধ্যেই এই চিকেনের ঝোলটা অ্যাড করে দেবো, তাহলে আলাদা করে আর মশলা দেওয়ারও প্রয়োজন হবে না, আর খেতেও কিন্তু বেশ হবে। আলু ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন ওই তেলেই দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। জিরেটা ফুটে ওঠার পরই দিয়ে দেবো একটা ফালি করে রাখা টমেটো কুচি। টমেটো নরম হওয়ার জন্য দিয়ে দেবো এখানে সামান্য নুন, কারণ আগের যে বেঁচে যাওয়া ঝোলটা আছে তাতে কিন্তু আগে থেকেই নুন দেওয়া রয়েছে, তাই এখানে নুনটা খুব সামান্যই দিতে হবে। কিছু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর টমেটো যখন একটু নরম হয়ে আসছে সেই মুহূর্তে আমি দেখুন আগের দিনের বেঁচে যাওয়া ঝোলটা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর আগে থেকে ভেজে তুলে রাখা ফুলকপি আর আলুগুলো এই ঝোলের সাথে এবার মিশিয়ে দেব। মশলা কষানোর ঝামেলা ছাড়াই কিন্তু খুব তাড়াতাড়ি এই ঝোলটা তৈরি করে নেওয়া যায়। ঝোলের সাথে আলু ফুলকপিগুলো মিশিয়ে নিচ্ছি।
দু তিন মিনিট ওই গ্রেভিটার সাথে আলু ফুলকপিটা ফুটতে দেওয়ার পর দিয়ে দেব আরও কিছুটা জল। ফুলকপিগুলো অর্ধেক ভাজা হয়েই আছে, তাই আরও যাতে আর একটু সেদ্ধ হয় সেই কারণেই হাফ কাপ মতো জল অ্যাড করলাম। এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। চার থেকে পাঁচ মিনিট কম আঁচে ঝোলটা ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। চার থেকে পাঁচ মিনিট ফুটতে দেবো আর আঁচটা কমিয়ে এবার দিয়ে দেবো ঢাকনা। চার থেকে পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কি বন্ধুরা, দারুণ লাগলো তাই না? তো আপনারাও কিন্তু এইভাবে চিকেনের বেঁচে যাওয়া গ্রেভি বা ঝোল দিয়ে কিন্তু চট জলদি মাছের ঝোলও বানিয়ে নিতে পারবেন। এই ছিল আমার আজকের রেসিপি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।